ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র ছিলেন মোহাম্মদ শাহেদ। চট্টগ্রাম ইসলামী বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছিলেন তিনি। পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে সংসারে সহযোগিতাও করতেন। মাকে কথা দিয়েছিলেন আর কিছুদিন পর পড়াশোনার পাট চুকলেই চাকরিতে ঢুকবেন, মায়ের দায়িত্ব নেবেন। শাহেদের সে স্বপ্ন আর পূরণ হল না। বুধবার সন্ধ্যায় বাবার ছুরিকাঘাতে নিজ বাড়িতে মৃত্যু হয় তাঁর। চট্টগ্রামের মিরসরাই উপজেলার মায়ানী ইউনিয়নের বিশুমিয়া সড়কের ঘড়ি মার্কেট এলাকায় ঘটে এই চাঞ্চল্যকর ঘটনা। গত বুধবার সন্ধ্যায় বাবার ছুরিকাঘাতে নিজ বাড়িতে মৃত্যু হয় শাহেদের। একমাত্র ছেলে শাহেদ ছিলেন সবার আদরের। বাবা নুরুজ্জামানের দুই মেয়ে ও এক ছেলের মধ্যে সবার ছোট ছিলেন তিনি। শাহেদকে হারিয়ে এখন পাগল প্রায় তার মা কামরুজ্জাহান। স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, শাহেদের বাবা নুরুজ্জামান পনেরো বছর ধরে সৌদি আরবে বসবাস করেন। তাঁর স্ত্রী কামরুজ্জাহান দুই মেয়ে আর ছেলেকে নিয়ে চট্টগ্রাম নগরে থাকতেন। গত এগারো আগস্ট ছোট মেয়ের বিয়ে হয়। সে বিয়ের অনুষ্ঠানে বন্ধুর স্ত্রী পরিচয়ে নুরুজ্জামান সিলেটের এক নারীকে মিরসরাইয়ের বাড়িতে নিয়ে আসেন। এ নিয়ে তখন অশান্তি হয়। সর্বশেষ গত মঙ্গলবার ওই নারীকে বিয়ে করে দ্বিতীয় স্ত্রী হিসেবে ঘরে তোলেন তিনি। বিষয়টি জানতে পেরে ছেলে মেয়ে ও বোনদের নিয়ে মিরসরাইয়ে আসেন কামরুজ্জাহান। এর আগে নানাভাবে জীবননাশের হুমকি পেয়ে বুধবার বিকেলে মিরসরাই থানায় একটি সাধারণ ডায়েরিও করেন তারা। বাড়িতে ফেরার পর সন্ধ্যা সাতটায় স্বামী নুরুজ্জামানের সঙ্গে তার বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে স্বামী ছুরি নিয়ে তাড়া করলে শাহেদ এগিয়ে আসেন মাকে বাঁচাতে। তখন ক্ষুব্ধ বাবা ছেলের বুকে ছুরিকাঘাত করে বসেন, আর এতেই মৃত্যু হয় শাহেদের। শাহেদ হত্যা মামলার তদন্তের দায়িত্বে আছেন মিরসরাই থানার উপপরিদর্শক জাহিদুল ইসলাম। জানতে চাইলে তিনি বলেন, মিরসরাইয়ে বাবার ছুরিকাঘাতে ছেলে শাহেদ হত্যার ঘটনায় বুধবার রাতে শাহেদের মা কামরুজ্জাহান বাদী হয়ে শাহেদের বাবা নুরুজ্জামান ও তার দ্বিতীয় স্ত্রীকে আসামি করে থানায় একটি হত্যা মামলা করেছেন। আসামিদের গ্রেপ্তারে অভিযান চলছে। I B T V U S A, New York.